কালকের তো Teachers day ছিল, সমস্ত স্কুল কলেজ, নাচের স্কুল, আঁকার জায়গা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু Teachers day পালন করা হয় আর ছাত্রছাত্রীরা, শিক্ষকরা পালন করে থাকে। তাহলে আমার এই ছোট ছোট খুঁটে স্টুডেন্টগুলো এরাও বা কেন করবে না? ওরাও কিন্তু দেখো খুব সুন্দরভাবে আমার সঙ্গে Teachers day পালন করলো। আর আমার জন্য ওরা কিন্তু অনেক কিছু প্ল্যান করে রেখেছিল, সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। হ্যাঁ, আমি ভেবেছিলাম সামান্য একটু কেক আর মিষ্টি দিয়ে Teachers day পালন করব, কিন্তু ওরা যে এত কিছু একটা বড় কিছু ভেবে রেখেছে আমি তো সেটাই ভাবতে পারিনি। ওই যে বলে না, ভগবান যদি তোমাকে দেয় তাহলে সেটা কে কেড়ে নিতে পারে, সেই রকমটা আমার সাথেই ঘটে গেল। ওরা সকালেই বলল, আমরা কিন্তু শুধু Teachers day cake কেটে পালন করব না, আমরা কিন্তু একটা ছোটোখাটো ফিস্টও করব। তাহলে আমি ভাবলাম এত অল্প সময়ের মধ্যে কী ফিস্ট করা যেতে পারে। তো চলো, যেহেতু বাচ্চাদের ব্যাপার সেহেতু লুচি আলুর দম অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যাবে। আর যেহেতু ওরা ছোট ছোট সেই জন্য ওদের মারাও দেখো আমার সাথে কিন্তু একটু হেল্প করে দিল, কারণ ওরা না হেল্প করলে সত্যি আমি এত মানে যতই লুচি আলুর দম অল্প জিনিস হোক না কেন কিন্তু তাও তো করতে হবে, এতটুকু আমি করতেও পারতাম না একা একা সব কিছু। তো আর কি, তারপরে দেখো লুচির জন্য কিন্তু ময়দা মাখা হয়ে গিয়ে আবার কিন্তু লুচি বেলাও হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, যেহেতু বাচ্চাদের ব্যাপার। তো যাই হোক, আমি এদিকে লুচি ভাজতেও শুরু করে দিয়েছি, কারণ সন্ধ্যা হয়ে আসছে, বাচ্চাদের খিদেও পেয়ে যাবে। আর আলুর তরকারিটা তো করা হয়ে গিয়েছিল তাড়াতাড়ি। তো এদিকে তারপরে দেখো লুচি ভাজা হয়ে যেতেই কিন্তু আমি একেবারে ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ এসেছে, ওদের বাচ্চারা মানুষ তো ওদেরও খিদে পাচ্ছে। আর এই যে দেখো ওরা আমার জন্য একটা কেক নিয়ে এসেছিলো, আর সত্যি কেকটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ কেকের ডেকোরেশনটা আমার খুব ভালো লেগেছে। তো তারপরে আর কি কেক কাটা শুরু হয়ে গেল। আর কেক কাটতে কাটতে সবাই একটু হাসাহাসিও হচ্ছিলো, কারণ সবাই ভাবছিল যে আমার জন্মদিন হচ্ছে মনে হয়, কারণ যেহেতু ওরা বাচ্চারা তো অনেকেই আছে একদম বাচ্চা, তারা Teachers day কী সেটাই জানে না। তো যাই হোক, এর মধ্যে অনেকেই বড়রা আছে তারা সবাই জানে, কিন্তু যারা একদম ছোট তারা খালি হাসছে আর বলছে যে হ্যাপি বার্থডে বলে ফেলছে বারবার, Teachers day না বলতে গিয়ে মানে হ্যাপি বার্থডে বলছে আর কি, বাচ্চাদের কারবার হলে যা হয় আর কি। তো যাই হোক, আমাদের কেক কাটা তো হয়েই গেল। এরপর সবাইকে আমি একটু করে কেকও খাইয়ে দিলাম, একটু করে কেক মাখিয়েও দিলাম। তারপরে আমরা সবাই মিলে একটু ফটোও তুলে ফেললাম। তো আমার এই Teachers Dayটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর আমার জন্য না হলেও আমার এই ছোট্ট ছোট্ট খুদে স্টুডেন্টদের জন্য অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।